নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ঢেঁড়স দিয়ে ডাল। এখানে আমি খেসারির ডাল নিয়েছি, আপনারা চাইলে মুসুর ডাল নিতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথম আমি কুকারের মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা ডাল। ডালটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কি কয়েকটা গোটা রসুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার আমি কুকারের মুখটা বন্ধ করে দেব, দিয়ে এটা কিছুক্ষণ হতে দেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ডাল ঘুটনি দিয়ে আমি এটা ভালো করে ঘেঁটে দেব। ডালটা আমার ঘাঁটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমি একটি কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো আমি এভাবে কেটেছি। ঢ্যাঁড়সটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। ঢ্যাঁড়সটা হালকা লাল লাল ভাজা হয়ে এসেছে। এবার আমি এটা তুলে নেব। ঢ্যাঁড়সটা আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই কড়ার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো 4-5টা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে থেকে দুটো লঙ্কা তুলে নেব। এর মধ্যে থেকে দুটো লঙ্কা আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো থেঁতো করা কয়েকটা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। ঢ্যাঁড়সটা দিয়ে আমার নাড়াচাড়া করা হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। ডালটা ধুয়ে আমি আরও একটু জল দিয়ে দেব।
বন্ধুরা, ডালটার কালারটা কত সুন্দর হয়েছে। ডালটা আমি কিছুক্ষণ হতে দেব। ডালটা আমার হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব।
ডালটা আমার নামানো হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।